আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব মির্জাপুর শাহী মসজিদ দেখানোর জন্য। এই মসজিদটি পঞ্চগড় জেলায় আটোয়ারী উপজেলায় মির্জাপুর গ্রামে অবস্থিত। প্রায় সাড়ে তিনশো বছর পুরনো এই মসজিদটি আজও ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে মির্জাপুর গ্রামে। ষোলোশো ছাপ্পান্ন সালে নির্মাণ করা হয়েছে এই মসজিদটি ধারণা করা যায়। মসজিদটির গায়ে সাটানো ফরাসি ভাষায় শিলালিপি প্রমাণ করে যে ইরান বা ফরাসিদের দ্বারা নির্মিত হয়েছে এই মসজিদটি। এই মসজিদের কারুকাজগুলি দেখলে বোঝা যায় কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এর এক একটি দেওয়াল। ইরান থেকে কারিগর এসে এই মসজিদটি তৈরি করেছে। চলুন এবার মসজিদের ভিতরের অংশটি আপনাদের দেখাই। সুবহান আল্লাহ, কি সুন্দর এর কারুকাজ ও নকশা। গম্বুজগুলি দেখেন কত উঁচু উঁচু। ভিতরে প্রবেশ করতেই গাটা কেমন শীতল হয়ে গেল। এই ওয়ালগুলি এতই মোটা যে এখানে গরমের দিনে একেবারে ঠান্ডা থাকে। ফ্যান বা এসির আমার মনে হয় না কোনো প্রয়োজন রয়েছে। প্রত্যেকটি দেওয়ালগুলি দেখেন কি সুন্দর ফুলের নকশা করা রয়েছে। এই নকশাগুলি যে কাউকে করবে মুগ্ধ। আসলে প্রাচীন স্থাপনাগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়ে থাকে যে এবং তাদের কারিগরগুলি এত ধৈর্যের সাথে সময় নিয়ে এই কাজগুলো তৈরি করে যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এবার মসজিদটির পেছনের অংশটি কি। দেখুন, পিছনের অংশ কিন্তু সুন্দরভাবে নকশা করা রয়েছে। এমনটি নয় যে পিছনের অংশ নকশা করার প্রয়োজন নেই। উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটি দেওয়ালে এক এক ইঞ্চি সুন্দরভাবে নকশা করা রয়েছে যা যে কাউকে করে তুলবে মুগ্ধ। আপনারা দেখেন কি সুন্দর এর কারুকাজ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।